হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে হরিলুট একটা অফার, আর এগুলো যারা অর্ডার করবেন মঙ্গলবার সন্ধ্যা সাতটা পর্যন্ত, ঈদের আগে লাস্ট অর্ডার সময়, আপনারা সন্ধ্যা সাতটার মধ্যে আপনারা অর্ডার করবেন, মঙ্গলবার সন্ধ্যা সাতটার মধ্যে। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখে নেবো ভাইয়া, সবগুলো এক সাইড করে আমরা একটা একটা করে দেখে নেই, যার যেটা ভালো লাগবে না। এগুলো এত সুন্দর এবং এত একটা অফার থাকবে, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর এগুলো, সাইজটা এক একটা সাইজ এক এক রকম। আপনারা ভাইয়াদেরকে যখন আড়াই থেকে সাড়ে, এটা তো একটু বারবি গাউন, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা আপনার আড়াই থেকে সাড়ে তিন বছর বাচ্চাদের, সাড়ে তিন, মাত্র সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো, মানে আঠারোশো দুই হাজার টাকার বারবি গাউনটা মাত্র সাড়ে তিনশো টাকা।
দুইয়ের উপরে রেট আপনার। এটাও ছোট বাচ্চাদের জন্য।
এই যেটা ভাইয়া শুধু এরম করে ধরেন একবার করে, হ্যাঁ, যাতে একটু বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এরম করে ধরে রাখলেই হবে।
লাল একটা
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
লাল পরি মাত্র সাড়ে তিনশো।
লাল কালার যেটাই নিবে সাড়ে তিনশো ভাইয়া, যা নেবেন সাড়ে তিনশো।
যা নেবে আজকে দিন সব সাড়ে তিনশো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আজকে পঁচিশশো দুই হাজার টাকা রেটের জামা খালি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন। এগুলো একদম বারবি গাউন, আমি বলি এগুলো দুই থেকে সাড়ে তিন বছর বাচ্চাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে। আপনারা একটু অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এগুলো খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এগুলো কিন্তু শোরুমের জামা, এই যে ট্যাগ দেওয়া আছে দেখেন, ওটা তো আড়াই হাজার টাকা ট্যাগ দেওয়া আছে।
সব করুন, এটা দশ পিস
এগুলো শোরুমের জামা ভাইয়া নিয়ে আসছে, মাত্র দাম থাকছে তিনশো পঞ্চাশ, মানে পাঁচশো রাখলেও এগুলো কিন্তু যারা সবসময় কেনাকাটা করে চোখ বন্ধ করে এগুলো নিলে আপনারা ঠকবেন না।
দেড় থেকে দুই বছর,
সেখানে তিনশো পঞ্চাশ টাকা। আমি বিশেষ করে ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো যে যেহেতু আমি সামনে থেকে দেখছি এগুলো বাছাইকৃত কালেকশন খুবই ভালো হবে, আপনারা এগুলো নিয়ে অনায়াসে হাজার বারোশো টাকায় সেল করতে পারবেন। সাড়ে তিনশো টাকার একটা কাপড় যদি আপনারা এত দাম দিয়ে সেল করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। দেখেন এগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ, একটা স্পট বা কোনো ছেঁড়া ফাটা কিছু নাই। ভাইয়া এত কম দামে দিয়ে দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ আছে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারেন। যারা ব্যবসায়ীরা আছেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের জন্য এটা হয়ে যাবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর একটা আর একটা অফার দিয়ে দিচ্ছি, যারা চারটা নেবে তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলি যারা চারটা নিবে, আচ্ছা যারা চারটা নেবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
যেহেতু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা একটা বাচ্চার জন্যই চারটা নিতে পারবেন, কারণ একটার টাকা দিয়ে চারটা হয়ে যাচ্ছে। যে এটা কিন্তু আবার পাঁচ বছরে হয়ে যাবে না ভাইয়া, পাঁচ ছয় হয়ে যাবে।
পাঁচ ছয়, হ্যাঁ।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো যেগুলো দেখাবো এখন পাঁচ ছয়।
এখন এগুলো একটু বড় সাইজ যেগুলো সেগুলো দেখাচ্ছে, তার দামের কি চেঞ্জ হবে?
হ্যাঁ, না না সেম দাম, সেম দাম তিনশো পঞ্চাশ।
সেম দাম, মাত্র তিনশো পঞ্চাশ। ঠিক আছে, অবিশ্বাস্য রেটে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
অবিশ্বাস্য রেট। এটা আট থেকে আট নয় দশ।
এই যে এটা দেখেন, আট থেকে আট নয় দশ। আচ্ছা, অনেক সুন্দর। এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিন্তু সবই কোয়ালিটি সম্পূর্ণ। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কিন্তু অর্ডারটা আজকেই করতে হবে আপনার, আজকে কিন্তু শেষ সময়, আর কিন্তু মাল বুক হবে না, আজকেই শেষ।
শেষ সময়, হ্যাঁ, বুক হবে না, এরপরে আপনারা কিন্তু আর পাবেন না, এই কারণে দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র দাম থাকছে কিন্তু অনলি তিনশো পঞ্চাশ। আজকে তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত এত কালেকশন, এবং এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো হবে। যেইটা ভালো লাগবে আপনাদের আপনারা অর্ডার করবেন।
এটা আরো আর
এই যে এটা কিন্তু বড়, এটা দশ বারো বছর হয়ে যাবে, অনেক সুন্দর। এগুলোর ডিজাইনগুলোই দেখেন একদমই আনকমন, এগুলোর ডিজাইনগুলোই খুবই সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনটাই কিন্তু একদম আনকমন। তিনশো পঞ্চাশ টাকায় বারবি গাউন পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়, এটা উড়াধুরা একটা অফার, মানে এত কোয়ালিটি সম্পূর্ণ, অবিশ্বাস্য রেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন।
অনলাইনে অবিশ্বাস্য রেট।
যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন ভিডিও শেষে দিয়ে দিব, যারা বগুড়াতে আছেন আপনারা শপে এসে এখান থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন মাশাআল্লাহ। এগুলো দেখেন, এগুলো তিনশো পঞ্চাশ টাকায় কোথায় থেকে পাবেন? যেখানে মনে হয় ট্যাগ দেওয়া আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ সবগুলো রেট দেওয়া আছে।
ট্যাগ দেওয়া আছে, দেখেন কতগুলো দাম দেওয়া আছে। সেগুলো সতেরোশো পঞ্চাশ টাকার জামা তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, মানে এক টাকা, হ্যাঁ ফিক্সড প্রাইস।
এটা সতেরোশো পঞ্চাশ, শোরুমে গেলে এক টাকা করে ফিক্স প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সেগুলো ভাইয়া কমে পেয়েছে বিধায় আপনাদেরকে দিতে পারছে। এত সুন্দর সুন্দর, সবগুলোই সুন্দর, মানে আমার কাছে সবই ভালো লাগছে। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর, এগুলো অনেক দামি ড্রেস, পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা রেট, মাত্র তিনশো পঞ্চাশ।
ওই যে লাস্ট ভাইয়া, এই যে এটা হচ্ছে শেষ, এটা একদম সুন্দর, এটা একদম বাবুদেরকে পরালে পুরা পরীর মতো লাগবে।
এই যে শেষ। ব্যাক সাইডটা দেখেন আরো হ্যাপি।
দেখেন এটা, এটা চারপাশে কিন্তু এরকম ডিজাইন করা আছে।
এটা পরি ড্রেসই বলে এটা। হ্যাঁ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।